Tan A divide by sec A plus one minus sec A minus one divide by tan A সমান সমান ওয়ান, এটা মধ্যে আজকে প্রমাণ করতে হবে। দেখি লেফট হ্যান্ড সাইডে কি আছে। Left hand side tan A divide by sec A plus one minus sec A minus one divide by tan A, এটা আমাদের লেফট হ্যান্ড সাইডে আছে, এটা আমাদেরকে শূন্য প্রমাণ করতে হবে। দেখো লসাগু করি, সেক এ প্লাস ওয়ান আর ট্যান এ লসাগু যাবে কি, লসাগু হবে কি দুইটা লসাগু হবে, তাই না? সেক এ প্লাস ওয়ান আর কি আছে ট্যান এ। তা সেক এ প্লাস ওয়ানকে যদি সেক এ প্লাস ওয়ান দিয়ে যদি আমরা sec A plus one tan একে ভাগ করি তবে পাওয়া যাবে কত? তবে sec A plus one sec A plus one কার কাছে যাবে, থাকবে কি ট্যান এ, এই ট্যান এ উপরে আছে ট্যান, আবার ট্যান এ, তার মানে tan square A minus tan A আছে ট্যান এ আছে কাটাকাটি থাকবে কে সেক এ প্লাস ওয়ান, আর উপরে কি আছে সেক এ মাইনাস ওয়ান, এইটা বাদ দিলে থাকে sec A plus one sec A plus one, আর উপরে আছে sec A minus one sec A minus one. এখন আসি নিচে কি আছে সেক এ প্লাস ওয়ান আর ট্যান এ, উপরে tan square A, tan square A minus, দেখো sec A plus one sec A minus one অনেকটা এরকম, দেখো A square minus B square সূত্রের মতন, A plus B into A minus B। তাহলে এ যদি এটা এ কল্পনা করি, এটাকে বি কল্পনা করি, A plus one A minus one, তাহলে A plus B A minus B এরকম আছে না, sec A plus one sec A minus one, তার মানে এই দুটো পরিবর্তে আমরা লিখতে পারি কি sec square A minus one, square দিলেও যা না দিলেও তা। তারপর আসি বা ট্যান স্কয়ার এ মাইনাস, যখন আমরা সূত্র শিখছিলাম তখন কিন্তু আমরা শিখছিলাম sec square A minus tan square A, sec square A minus one সমান সমান হয় কি ট্যান স্কয়ার এ, কি হয় এরকমটা ছিল সূত্রটা, sec square A minus tan square A সমান সমান ওয়ান। তাহলে এখন যদি এই ওয়ানটাকে আমরা এ পাশে আনি, সেক স্কয়ার এ ওয়ানটাকে এ পাশে আনলে হয় minus equal to tan square কে উপরে নিয়ে গেলে কি হয় প্লাস, কারণ মাইনাস আছে ওপাশে গেলে প্লাস হবে, তাই না? তোমার কি থাকবে ট্যান স্কয়ার এ, তার মানে sec square A minus one সমান সমান লিখতে পারি কি ট্যান স্কয়ার এ। তো sec square A minus one আছে, আমরা এটা পরিবর্তে লিখতে পারি ট্যান স্কয়ার এ, আর নিচে কি আছে সেক এ প্লাস ওয়ান আর সাথে আছে ট্যান এ। তাহলে tan square A plus tan square A minus কাটাকাটি থাকলো কি, উপরে কি হলো শূন্য, উপরে কি হয়ে গেল শূন্য, আর নিচে কি আছে sec A plus one into tan A। আমরা জানি কি কোনো ভগ্নাংশের লব যদি শূন্য হয় তার মানে রাশিটার মানে কি শূন্য, তার মানে সমান সমান কত? শূন্য, equal to right hand side. এরপর আসি কট এ সমান সমান বি বাই এ হলে a sin A minus b cos A divide by a sin A plus b cos A এর মান কত? এর মান কত? ঠিক আছে, কট এ দেওয়া আছে। আচ্ছা, কটের সাথে কিন্তু আলাদা একটা সাইন এবং কসের সম্পর্ক কিন্তু আছে। কটের সাথে অবশ্যই সাইন এবং কসের সাথে সম্পর্ক আছে, কারণ আমরা জানি কি, আচ্ছা দেখি দেওয়া আছে কট এ সমান সমান বি বাই এ। কটের সূত্র কি আমরা জানি? কটের সূত্র হচ্ছে sin A by sorry cos A by sin A। কটের সূত্র হচ্ছে cos A by sin A সমান সমান কি আছে? বি বাই এ। আমরা যদি মানের দিকটা লক্ষ্য করি, প্রথম কে সাইন, কিন্তু আমাদের প্রথম কে আছে কস। তো এই আগে আমাদেরকে সাইনটাকে আনতে হবে। এটা কোন প্রক্রিয়া আনতে পারি? বিপরীতকরণ পদ্ধতিতে, অর্থাৎ নিচেরটা উপরে, উপরেটা নিচে যদি নেই তবে তখন কিন্তু সাইন আগে যায়। যখন দেখলাম কি আমাদের মান নির্ণয় করতে বলছে এ সাইন এ আগে, কিন্তু আমাদের আগে আছে কস এ, নিচ পরে আছে সাইন এ, এইটাকে বিপরীত করার মাধ্যমে আমরা এই লেভেলে আনতে পারি। তা আনি বিপরীতকরণ করার মাধ্যমে। তা উপরে হয়ে যাবে sine A divide by cos A equal to, এ পাশেরটা বিপরীত হবে, উপরে এ নিচে বি, পাইলাম। এখন দেখো সাইনের সাথে কিন্তু এ আছে আর কসের সাথে কিন্তু বি আছে, তাই না? সাইনের সাথে এ আছে এবং কসের সাথে বি আছে। তাহলে আমরা কি করব কি, উপরেরটাকে এ দ্বারা গুণ করব আর নিচেরটাকে বি দ্বারা গুণ করব। উপরেরটাকে এ দ্বারা এবং নিচেরটাকে বি দ্বারা, অর্থাৎ এ বাই বি দ্বারা আমরা গুণ করব, এ বাই বি দ্বারা গুণ করব। তো দেখো এ বাই বি দ্বারা গুণ করি, তো এটাকে উপরটা এ দিয়ে গুণ করলে কি হবে? এ সাইন এ, আর নিচেটাকে বি দ্বারা গুণ করলে হবে কি b cos A equal to, এখানে আমরা এ দ্বারা গুণ করলে এ স্কয়ার আর বি কে গুণ করলে হবে কি বি স্কয়ার। কি করছি আমরা? এ বাই বি দ্বারা গুণ করে। আর এখানে আমরা কি করছিলাম কি বলতো? এখানে আমরা করছিলাম বিপরীতকরণ, বিপরীতকরণ, ওকে। আচ্ছা এখন দেখি a sin A minus b cos A, a sin A নিচে আবার এ সাইন এ, উপরেও এ সাইন এ নিচেও বি সাইন এ, আর নিচে যে রাশিটা আছে বি কস এ, এটা একবার মাইনাস আকারে আছে একবার প্লাস আকারে আছে, অর্থাৎ সেই আগের নিয়ম অনুসারে আমরা বিয়োজন যোজন করতে পারি। বিয়োজন যোজনের মাধ্যমটা কি হবে দেখো, উপরে যেটা থাকবে সেটা একবার উপরে একবার নিচে, এ Sine A divide by A sine A. নিচেরটা একবার বিয়োগ একবার যোগ, এই একবার বিয়োগ, নিচে কি আছে? বি কস এ আর প্লাস বি কস এ, এটাকে আমরা বলি বিয়োজন অ্যান্ড যোজন। আসে ইকুয়াল টু, এপাশেও আমাদেরকে বিয়োজন যোজন করতে হবে। বিয়োজনটা কিভাবে করে? উপরে যে রাশি থাকে উপরেও লিখবো নিচেও লিখবো, মানে এ স্কয়ার নিচেও এ স্কয়ার লিখলাম, আর নিচেরটা একবার যোগ একবার বিয়োগ একবার যোগ, তার মানে এই minus B square plus B square. তা দেখো A sine A minus B cos A divide by A sine A plus B cos A সমান সমান A square minus B square divide by A plus B. আমাদের কিন্তু মানটা নির্ণয় করা হয়ে গেছে।